আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেকটা বেশি ভালো আছেন। তো ফেসবুকে সফল হওয়াটা কিন্তু অনেকটা বেশি কষ্টের। আপনি ভাবলেন আজকে ভিডিও করছেন, কালকে হুট করে উঠে যাবেন, আসলে এরকম কিন্তু কোনোদিনও কিন্তু হয় না। মানুষ কষ্ট না করলে কখনো কিন্তু বড় হতে পারে না। আমি এই যে ভিডিও করি, আমার বাসা কিন্তু ওই মাগুরা, ওই মাগুরা থেকে আমি কিন্তু যশোর চলে এসেছি শুধুমাত্র ভিডিও করার জন্য। তো যাই হোক, দিন শেষে কিন্তু কষ্ট করতে হবে। কষ্ট না করলে আপনি কিন্তু কখনো কিন্তু সফল হতে পারবেন না। কষ্ট করতে হবে, ইনশাল্লাহ দিন শেষে কিন্তু আপনার জীবনে সফলতা কিন্তু আসবে। তাই জীবনে কষ্ট করতে হবে, তাই জীবনে কিন্তু কষ্ট করতে হবে। কষ্ট না করলে আপনি কিন্তু কখনো বড় হতে পারবেন না। তো ভিডিও করতে গেলে মেন কিন্তু ধৈর্য থাকতে হবে। ধৈর্য না কিন্তু আপনাকে ভিডিও করতে হবে। ধৈর্য না ধরলে আপনি কিন্তু কখনো কিন্তু সফল হতে পারবেন না। দিন শেষে যারাই বড় হয়েছে তারাই কিন্তু কষ্ট করেছে, সফল হয়েছে। কষ্ট দ্বারা কিন্তু তারা কিন্তু সফল হয়েছে। কষ্ট না করলে কেউ কিন্তু কখনো কিন্তু বড় হতে পারবেন না। তাই দিন শেষে আপনারা কষ্ট করবেন, ইনশাল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে, পরবর্তী যাবে। আমি কিন্তু মাগুরা থেকে চলে এসেছি কিন্তু ভিডিও করার জন্য। ভিডিওর প্রতি মেন কিন্তু ইচ্ছা থাকতে হবে, অতিরিক্ত ইচ্ছা থাকতে হবে এবং মেন কিন্তু ধৈর্য থাকতে হবে। আমার ইচ্ছা আছে বলে আমি কিন্তু ওই মাগুরা থেকে কিন্তু যশোরে এই কালেক্টর ভবনে কিন্তু ভিডিও করতে চলে এসেছি। এই ইচ্ছাটা যদি না থাকতো আমি কখনো কিন্তু আসতাম না ভিডিও করতে। তো এরকম কিন্তু ইচ্ছা থাকতে হবে। ইচ্ছা থাকলে অবশ্যই আপনারা কিন্তু বড় হতে পারবেন, সফল হতে পারবেন। তো যাই হোক, দিন শেষে কিন্তু ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে আপনি কিন্তু কখনো কিন্তু সফল হতে পারবেন না। ইনশাল্লাহ দিন শেষে ধৈর্য ধরবেন, কন্টিনিউ ভিডিও করবেন, দিন শেষে কিন্তু আপনার ভিডিও কিন্তু ফরিতে যাবে, ট্রেন্ডিংয়ে যাবে ইনশাল্লাহ। তাই ধৈর্য ধরতে হবে। ধৈর্যের পরেই কিন্তু সফলতা কিন্তু আসে। আজকে ভিডিও আপলোড করছেন, হুট করে ভাইরাল হয়ে যাবে, এরকমই কিন্তু কোনোদিনও কিন্তু হয় না। তাই দিন শেষে কষ্ট করবেন, ধৈর্য ধরবেন, দোয়া করি ইনশাল্লাহ সবার ভিডিও ভাইরাল হবে, সবার মনের আশাটা পূর্ণ হবে, সবাই একদিন সাকসেস হবে। তাই আপনারা কন্টিনিউ ভিডিও করে যাবেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।